আসসালামু আলাইকুম, PakistanBarta চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা পাকিস্তানের সাম্প্রতিক সময়ের খুব ইম্পর্ট্যান্ট একটা খবর নিয়ে আলোচনা করব। অর্থনীতির বিষয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। খবরটি প্রকাশ করেছে দি ডন পত্রিকা। ডন পত্রিকাটি আপনারা জানেন, হ্যাঁ, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার প্রতিষ্ঠিত পত্রিকা এবং এখানে মোটামুটি পাকিস্তানের সামগ্রিক বিষয়ে একটি সঠিক তথ্য জানা যায় এটা নিয়ে। তো ইম্পর্টেন্ট তথ্যটা হলো যেটা ইংলিশে এখানে যারা শিরোনাম করেছেন, remittance hit record four point one billion for March, S B P governor. So এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি এসবিপি চিফ জামাল আহমেদ, তিনি আজকে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। তো এসবিপি হলো স্টেট ব্যাংক অফ পাকিস্তান। বাংলাদেশে যেভাবে বাংলাদেশ ব্যাংক, সেভাবেই ঠিক পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকটা হলো এসবিপি বা স্টেট ব্যাংক অফ পাকিস্তান। তো স্টেট ব্যাংক অফ পাকিস্তান তারা বলছে যে গত মার্চে পাকিস্তানি যারা রেমিটেন্স বিভিন্ন দেশে বসবাস করে শ্রমিক হিসেবে বা বিভিন্ন অন্যান্য পেশায় যারা নিযুক্ত, তারা রেমিটেন্স পাঠিয়েছে চার দশমিক এক বিলিয়ন ডলার এবং যেটা ফেব্রুয়ারিতে ছিল থ্রি পয়েন্ট ওয়ান টু, সেখান থেকে প্রায় এক বিলিয়ন ডলার জাম্প করেছে। এবং পাকিস্তানের অর্থনীতির জন্য কিন্তু এটা একটা বিশাল বড় একটা আমি বলবো যে অ্যাচিভমেন্ট, যেহেতু এটা একটা হিউজ অ্যামাউন্ট অফ নাম্বার। হ্যাঁ, এখন এখানে আমাদের একটা চার্ট এখানে আছে, সেটা হলো কোন কোন দেশ থেকে এসেছে। সব থেকে প্রথমে আছে ইউএসএ। এখানে এটা আসলে মিলিয়ন ডলার দেওয়া হয়েছে যে ইউএসএ থেকে এসেছে চারশো উনিশ মিলিয়ন ডলার, ইউকে থেকে এসেছে ছয়শো চুরাশি, কেএসএ বা কিংডম অফ সৌদি আরব থেকে এসেছে নয়শো সাতাশি, ইউনাইটেড আরব আমিরাত থেকে এসেছে আটশো বিয়াল্লিশ, আদার যে জিসিসি কান্ট্রি আমরা জানি ষাটটি গলফ কান্ট্রি আছে, অন্যান্য যেগুলো আছে কাতার, কুয়েত, এগুলো, বাহরাইন, হ্যাঁ, ওমান, এগুলো থেকে এসেছে তিনশো ষাট, ইইউ কান্ট্রিজ, ইউরোপিয়ান যে কান্ট্রিভুক্ত আছে, ইউভুক্ত যে দেশ, সেখানে এসেছে চারশো চারশো তেত্রিশ। সো বাট মালয়েশিয়া থেকে মাত্র ষোলো মিলিয়ন ডলার। অর্থাৎ আমরা যেমন বাংলাদেশ থেকে মালয়েশিয়া থেকে একটা ভালো অ্যামাউন্ট অফ টাকা আসে, সেখানে কিন্তু মালয়েশিয়া থেকে পাকিস্তানিদের আসলে সেরকম কোনো দেখা যাচ্ছে কন্ট্রিবিউশন নেই। এবং আমরা যদি দেখি যে অন্যান্য যে দেশগুলো এসেছে আছে, এখানে আছে অস্ট্রেলিয়া আছে, কানাডা আছে, এখান থেকে অল্প বিস্তর এসেছে এবং অন্যান্য দেশ থেকে একশো একান্ন। তো সব থেকে বেশি দেখা যাচ্ছে কিন্তু সৌদি আরব থেকে এবং ইউএই থেকে এসেছে, তারপর আমেরিকা থেকে এসেছে। তো এটা পাকিস্তানের অর্থনীতির জন্য একটা বড়, আসলে এখন প্রশ্ন হতে পারে যে হঠাৎ করে কেন বেড়ে গেছে। বেসিক্যালি হঠাৎ করে বেড়ে যাওয়ার যে সবথেকে বড় কারণ আমি মনে করি সেটা হলো ঈদের কারণে রমজান ছিল এবং ঈদ ছিল। এই যে এখানে একটা আমরা খুব সুন্দর একটা চার্ট পেয়েছি, যে এখানে চার্টটা দেখা যাচ্ছে যে এই কীভাবে ভাবে বেড়েছে। আমাদের একদম শুরুতে দেখা যাবে, একটু যদি আমরা জুম করি, এখানে আছে কিন্তু মার্চ তেইশ, দুই হাজার তেইশের মার্চে এটা ছিল মাত্র টু পয়েন্ট ফাইভ, এবং এক বছর আগেও যদি আমরা খেয়াল করি দু হাজার চব্বিশের যদি আমরা যাই, দুই হাজার চব্বিশের মার্চে সে সময় ছিল এটা থ্রি পয়েন্ট থ্রি জিরো, এপ্রিলে ছিল টু পয়েন্ট এইট। তো এই সময় কিন্তু গত বছর ঈদ ছিল, মার্চ এপ্রিলে রমজান ছিল, কিন্তু সে সময় ছিল three point zero and two point eight billion dollar. সেক্ষেত্রে এখানে কিন্তু ফেব্রুয়ারিতে আমরা দেখলাম একটা হিউজ জাম্প হয়েছে। সো সব মিলিয়ে এটা পাকিস্তানের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাচিভমেন্ট বলা যায়, যেহেতু এই অর্থ টাকাটা যেহেতু রমজানের সময় এসেছে, ঈদের সময় সবাই কেনাকাটা করেন এবং সেটা পাকিস্তানের অর্থনীতিতে একটা বুস্ট করবে। সো সব মিলিয়ে আমি মনে করি এটা পাকিস্তানের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাচিভমেন্ট। তো এই ধরনের নিউজগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সাথে সংযুক্ত থাকে, আমাদের পেজটিকে ফলো করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।